তুমি খাইবা ঠিক আছে, সমস্যা নাই, তোমার আমি টাকাও দিতাম, তুমি 10 টাকা চাইছিলা আমি তোমার দিতাম, কিন্তু তোমার এই যে হাতে হাতে দেখো।
আমি এলে খাই আসলে।
খাও না?
খাই।
হ্যাঁ, কিন্তু এগুলা খাওয়া ভালো না, তুমি জানো এগুলা খাওয়া ভালো না।
জানি।
তুমি যদি শুধু আমার কাছে না, তুমি সবার কাছেই যদি এই ভালোভাবে কিছু খাইতে চাও, ভালোভাবে একজনের কাছে 20 টাকা চাইলে 50 টাকা চাইলে সে তোমার দিব, আমিও দিতাম, কিন্তু আমি দিতে চাইছিলাম না তোমারে। তোমার হাতে যখন আমি দেখলাম যে তোমার হাতে এই যে আঠা, তখন আমি কি বুঝলাম যে তুমি নেশা করো। এগুলো করা ভালো না, এগুলা করবা না, ঠিক আছে? এইগুলা করবা না। একজনের কাছে খাইতে চাইলে সবাই তোমার খাওয়াইবে, কিন্তু তুমি যদি নেশা করতে চাও তাহলে নেশার জন্য কেউ তোমাকে হেল্প করবে না, সাহায্য করবে না, বুঝতে পারছো? বসো, ও সিঙ্গারা নিয়ে আসো, সিঙ্গারা খাও, সমস্যা নেই, ঠিক আছে? এই নাও, এই যে সিঙ্গারা, আমি তোমার টাকা দিলাম না, ঠিক আছে? এই সিঙ্গারা দিলাম, এই সিঙ্গারা তুমি খাও তোমার খুশি, ঠিক আছে? কিন্তু নেশার জন্য টাকা চাইলে কেউ দিবে না।